এই ক্লাসে আমরা মাধ্যমিক ভূগোলের ছ নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ ভারতের শিল্প থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও আমরা এই ক্লাসের প্রত্যেকটা বিষয়কে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন ভারতের ম্যানচেস্টার। এটা যদি দু নম্বরের প্রশ্ন আসে তাহলে তোমরা কীভাবে উত্তরটা লিখবে, ঠিক আছে? তাহলে ভারতের ম্যানচেস্টার কাকে বলে, এটা একটা এক নম্বরের শর্ট প্রশ্ন থাকে, এটা হচ্ছে যে আহমেদাবাদকে বলে, কিন্তু এখানে দু নম্বরের প্রশ্ন দিয়েছে, তাহলে কি লিখতে হবে যে ম্যানচেস্টার এই নামটা কোথা থেকে এসেছে? এই নামটা হচ্ছে ইংল্যান্ডের লঙ্কাশায়ার অঞ্চলের ম্যানচেস্টার একটা শহর আছে যেখানে কার্পাস বয়ন শিল্পটা খুব ভালো, ঠিক আছে? এবার ওই ওখানকার যেমন কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে ঠিক তেমনই ওখানকার মতোই আমাদের গুজরাটের আহমেদাবাদে কিন্তু সেই মতো কার্পাস বয়ন শিল্প তৈরি করা হয়েছে বা গড়ে তোলা হয়েছে। সেই জন্যই কিন্তু আহমেদাবাদকে কী বলে, ভারতের ম্যানচেস্টার বলে, ঠিক আছে? এটা বললেই হবে। আসল কথা হচ্ছে যে কার্পাস বয়ন শিল্পের উন্নতির জন্য, ঠিক আছে? আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে শিকড় আলগা শিল্প, অস্থানু মুক্তপথ শিল্প বলতে কি বোঝায়? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো। তোমরা খুব ভালোভাবে স্কুলের পরীক্ষা টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব ভালোভাবে এটা তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখানে যেটা বলতে হবে যে কার্পাস বয়ন শিল্পকে কেন বলা হয়, কার এই এটা তাহলে কাকে বলা হয় শিকড় আলগা শিল্প কার্পাস বয়ন শিল্পকে কেন বলা হয়? কারণ এই শিল্পের প্রধান কাঁচামাল কি? তুলো বা কার্পাস, তাই তো? তাহলে সেটা কি? সেটা হচ্ছে যে বিশুদ্ধ কাঁচামাল, মানে কি? মানে হচ্ছে যে এর পণ্য সূচকের মান এক, ঠিক আছে? তার মানে তার মানে হচ্ছে যে যতটা মানে কাঁচা তুলো তুলো ঠিক যতটা লাগে, তারপর সেই তুলোটা থেকে যখন কোনো জিনিস তৈরি করা হয় তখন ঠিক ততটা জিনিসই পাওয়া যায়, ঠিক আছে? মানে যতটা এক কেজি তুলো নিলে এক কেজি বস্ত্র বা এই তার সমান বস্ত্রই কিন্তু সেখান থেকে পাওয়া যায়, ঠিক আছে? তাই কাঁচামাল যেখানে পাওয়া যায় সেখানে তার আশপাশে অঞ্চলে বা বাজারের মাঝখানে কিন্তু এই শিল্পটা গড়ে তোলা যায়। সেই জন্যে এই শিল্পটাকে কী বলে? তাহলে এই এই শিল্পের কোনো সুনির্দিষ্ট অবস্থান লক্ষ্য করা যায় না, ঠিক আছে? যেখানে সেখানে কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে, সেই জন্যেই এটাকে কী বলে? মুক্তপথ শিল্প বা অস্থানু শিল্প বা শিকড় আলগা শিল্প, ঠিক আছে? আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপরের প্রশ্ন, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝায় বা এর সংজ্ঞা দাও। এই প্রশ্নটাও মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো। তোমাদের স্কুলের পরীক্ষা টেস্ট এবং মাধ্যমিকের জন্য ভালোভাবে তোমাদের এটা কিন্তু তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলেছে, তাই তো?
তাহলে এখানে একটা কিন্তু সংজ্ঞা লিখতে হবে, বৈশিষ্ট্য লিখতে হবে, উদাহরণ লিখতে হবে। এভাবেই আমরা দু নম্বরের প্রশ্নগুলো লেখার কথা বলেছি, বেশিরভাগ প্রশ্নের উত্তর তোমরা এভাবেই লিখবে, ঠিক আছে। তাহলে যে ইঞ্জিনিয়ারিং শিল্পে বেসরকারি বা সরকারি উদ্যোগে বেশি ওজনের যন্ত্রপাতি, বৈদ্যুতিক যন্ত্রপাতি, বিভিন্ন প্রকার যানবাহন, কৃষি কৃষিকাজের জন্য বিভিন্ন যন্ত্রপাতি তৈরি হয় বা এগুলোকেই কী বলে? তাহলে এইগুলোকেই বলা হয় হচ্ছে যে, তাহলে যেটা বেশি ওজন নিয়ে নিয়ে কাজ হয়, মানে এটা এক একটা যে যন্ত্র তৈরি হয় সেটা অনেক বড় বড় হয়, এটাকে কী বলে? এটাকে বলা হয় ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হচ্ছে যে এই শিল্পে অনেক বেশি ইস্পাত এবং টাকা পয়সা বা মূলধন প্রয়োজন হয়, ঠিক আছে। আর একটা কি, আর এই শিল্পগুলো কয়লা খনি আর লৌহ ইস্পাত কেন্দ্রের কাছেই থাকে। উদাহরণ হচ্ছে ভারতের মোটর গাড়ি ও রেল ইঞ্জিন নির্মাণ শিল্প, এই দুটো, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যগুলি কী কী? তাহলে পেট্রোরসায়ন শিল্প থেকে যে জিনিসগুলো পাওয়া যায় সেটাকেই কী বলে? পেট্রোরসায়ন শিল্প। মানে তেলটাকে, খনিজ তেলটাকে যখন শোধন করা হয় বা পরিষ্কার করা হয় তখন সেখান থেকে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, সেগুলোকেই কী বলে? সেগুলোকেই বলে হচ্ছে যে আমাদের উপজাত দ্রব্য, ঠিক আছে। যেমন এর প্রধান উপজাত দ্রব্য বা বা প্রধান কাঁচামাল হচ্ছে ন্যাপথা। এছাড়া আরও অন্যান্য জিনিস অনেকগুলোই পাওয়া যায়, যেমন ইথেন, মিথেন, ইথানল, এগুলো, প্রোপিনল, এগুলো। কৃত্রিম, এবার উৎপাদিত দ্রব্যগুলো কী কী? কৃত্রিম তন্তু যেটা পাওয়া যায় সেখান থেকে কৃত্রিম রবার তৈরি করে, পলিয়েস্টার তৈরি করে। তারপরে পলিমার্স যেটা পাওয়া যায় সেটা থেকে কী তৈরি করে? পলিথিন, লাইলন, পিভিসি এগুলো তৈরি করে। আর অন্যান্য দ্রব্য কৃত্রিম ওষুধ, রাসায়নিক সার এগুলো পাওয়া যায়। আর রাসায়নিক দ্রব্য কী পাওয়া যায়? ইথিলিন, ফেনল এগুলো পাওয়া যায়, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।